ওম শান্তি। জানুয়ারি মাস পিতাশ্রী প্রজাপিতা ব্রহ্মা বাবার অব্যক্তি মাস। আঠেরো জানুয়ারি উনিশশো উনসত্তর ব্রহ্মা বাবা পার্থিব শরীর ত্যাগ করেছিলেন। যে শরীর বা রথে প্রবেশ করে পরমপিতা পরমাত্মা শিব বাবা আমাদের জ্ঞানের আলো দেখিয়েছেন বা এখনও দেখাচ্ছেন। তো পরমপিতা পরমাত্মা শিব বাবা বলেন যে বাচ্চারা বাপ সমান হওয়ার জন্য বাপ ব্রহ্মা বাবাকে ফলো করো। অর্থাৎ ব্রহ্মা বাবা যেভাবে শ্রীমত ফলো করে বাপ সমান হয়েছেন, তোমরাও ব্রহ্মা বাবার কদমে কদম রেখে চলো। এবার ব্রহ্মা বাবাকে ফলো করতে হলে তো আগে তার জীবন কাহিনী জানা দরকার। তাই আজ থেকে কয়েকটা পার্টে আমরা ব্রহ্মা বাবার জীবন কাহিনী সম্বন্ধে জানব। পৃথিবীতে কত প্রতিদিন কত মানুষ আসে যায়, কে তার হিসাব রাখে? তবে কিছু সংখ্যক মানুষ আপন কর্ম দ্বারা নিজ নিজ ক্ষেত্রে এমন চিহ্ন রেখে যান যে পরবর্তীকালে তারা স্মরণীয় হয়ে থাকেন। এ সত্য সকল ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। কি রাজনীতি, কি ধর্মনীতি, কি বিজ্ঞান, কি সাহিত্য, তাদের জীবনধারা কর্ম পরবর্তী প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে থাকে। তাদের অবদান পরবর্তী বহুকাল ধরে সকলকে আলো দেখায়, শক্তি যোগায়। কিন্তু আজ আমরা এমন একটি জীবন নিয়ে আলোচনা করতে চলেছি যা সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের সমগ্র নাটকটি আমূল পরিবর্তন করে দিচ্ছে। আর এ থেকে কেউ মুক্ত নয়, কারণ স্বয়ং সৃষ্টিকর্তা ঈশ্বর ধরায় এসে ধরার কালিমা মোচনে প্রজাপিতা ব্রহ্মার দেহের আধার গ্রহণ করে রাজযোগ শিক্ষার মাধ্যমে নবসৃষ্টি রচনার কার্য সমাধান করেছেন। মানুষের অনন্ত জিজ্ঞাসা, ঈশ্বর কে? সৃষ্টির রহস্য কী? জীবনরূপী নাট্যের পরিসমাপ্তি কোথায়? আমরা কেন এখানে এসেছি? এর ভবিষ্যৎ কী? মানব জীবনের উদ্দেশ্য কী? একটু খোলা মন নিয়ে যদি ব্রহ্মা বাবার এই জীবন কাহিনী শোনা যায়, তবে সকল বিষয়ের অর্থ অতি সহজেই বোধগম্য হবে। প্রথমে দাদা লেখরাজের সম্বন্ধে আলোচনা করব। বর্তমান গল্পের শুরু উনিশশো সাঁইত্রিশ সাল থেকে, তৎকালীন ভারতবর্ষের উত্তর পশ্চিম প্রান্তের সিন্ধু প্রদেশে। সে সময় সামাজিক অবক্ষয়, ধর্মীয় গোঁড়ামি, অনাচার একদা উচ্চাসীন হিন্দু ধর্মকে হীনবল করে ফেলেছিল।
পাশ্চাত্য সভ্যতার প্রভাব, অন্ধ অনুকরণ ও বিকৃতি সমাজ ব্যবস্থার পরিকাঠামোটাই ভেঙে দিয়েছিল। তাদের খাদ্যাভ্যাস, রীতিনীতি, আচার ব্যবহার সকল কিছুই আমূল পরিবর্তন হয়ে গিয়েছিল। একদা দেবভূমি আসুরীয় সংস্কারের প্রভাবে দানবের রণক্ষেত্রে পরিণত হয়েছিল। স্নেহ, মমতা, শ্রদ্ধা, ভালোবাসার স্থলে মিথ্যা অহংকার, ঈর্ষা, হিংসা, দ্বেষ, ছল, কপটতায় সকলের হৃদয় পরিপূর্ণ হয়ে উঠেছিল। ধর্মীয় ক্রিয়াকলাপ বলতে যা প্রচলিত ছিল তাতে অন্তঃসার শূন্য বাহ্যিক আড়ম্বর প্রাধান্য পেত। বাহ্যিক আড়ম্বর প্রাধান্য পাওয়ায় মানুষ বহির্মুখ হয়ে পড়েছিল এবং অহংকার নিরসনে বাহ্যিক বিষয়কেই বেশি গুরুত্ব দান করতে শুরু করেছিল। নৈতিক মূল্যবোধ, মানবতা বিসর্জন দিয়ে মানুষ বাহ্যিক সুখ ভোগের অভীপ্সায় মেতে উঠেছিল। অবনমনের প্রবল উচ্ছ্বাসে সবাই ভেসে চলে। কে তাদের রক্ষা করে? তৎকালীন শাসকবর্গ। তারা দেশবাসীকে শোষণ করতেই ব্যস্ত। কিভাবে শোষণ কায়েম রাখা যায় সে ব্যাপারে উদ্গ্রীব অসাধু রাজনীতিকগণ। মুষ্টিমেয় আদর্শবাদী স্বাধীনতা সংগ্রামীগণ দেশ মাতৃকার শৃঙ্খল মোচনে ব্যস্ত। ধর্মের ধ্বজাধারী পণ্ডিত পুরোহিত সম্প্রদায় নিজ নিজ সম্প্রদায়ের প্রভুত্ব রক্ষায় প্রতিনিয়ত দাঙ্গা হাঙ্গামা সাধারণ বিষয় পর্যবসিত। সমাজে নারী ভোগ্য বস্তুতে পরিণত। গৃহে তারা সেবিকা ও বাইরে ঘোমটার অবগুণ্ঠন। কোনো প্রকার সামাজিক ক্রিয়াকলাপ ও উন্নয়নে তাদের অংশগ্রহণ নিষিদ্ধ। পূজাপাঠ, যাগ, যজ্ঞ, সন্ন্যাসে তাদের অধিকার ছিল না। অশুভের কালো ছায়া সকলকে গ্রাস করে মহাবিনাশের ভূমি প্রস্তুত করেছিল। এই প্রেক্ষাপটে হায়দ্রাবাদের সিন্ধি সম্প্রদায়ে দাদা লেখরাজ নামক এক ব্যতিক্রমী পুরুষ ছিলেন। যদিও তিনি অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন, তবুও আপন শ্রম, বুদ্ধিমত্তা, বিচক্ষণতা বলে সমাজে একজন শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। তার উপস্থিতি, ব্যক্তিত্ব, আচার ব্যবহার, চালচলন অতি সহজেই তাকে অন্যদের সঙ্গে পৃথক হিসাবে চিহ্নিত করত। তিনি সকলের এত প্রিয় পাত্র ছিলেন যে শ্রদ্ধা ভরে সকলে তাকে দাদা সম্বোধন করত।
ফলে তিনি দাদা লেখরাজে পরিণত হয়েছিলেন। তার দেবপ্রতিম অবয়ব, ভ্রাতৃসুলভ ব্যবহার, সততা, নিষ্ঠা, পরিবার পরিজন, প্রতিবেশী, সহকর্মী ও পেশাস্থলে সকলের প্রিয় করে তুলেছিল। সকলেই তার সান্নিধ্যে অপার আনন্দ অনুভব করত। তারা এমন উপলব্ধি করত যে দাদার সঙ্গে তাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক বিদ্যমান। তার পরিবারের সদস্যভুক্ত হলে তাদের জীবন সার্থক হতো। আঠেরোশো ছিয়াত্তর সালে সিন্ধু প্রদেশে কৃপালনী পরিবারে দাদা লেখরাজ জন্মগ্রহণ করেন। কৃপালনী পরিবার হিন্দু ধর্মের বল্লভাচার্য সম্প্রদায়ভুক্ত ছিলেন। হিন্দু ধর্ম প্রকৃতপক্ষে আদি সনাতন দেবী দেবতা ধর্মের পরিবর্তিত নাম। সিন্ধু নদের অববাহিকায় প্রচলিত জীবনধারার বর্তমান প্রকাশ হিন্দুরূপ লাভ করেছে। সৃষ্টির আদিকালে দেবী দেবতারা এই ভূমিতেই বিরাজ করতেন। কালের আবর্তনে ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে সিন্ধু থেকে তা হিন্দুতে পরিণত হয়। প্রকৃতপক্ষে এতদ অঞ্চলের অধিবাসীগণ, অধিবাসীবৃন্দ দেবী দেবতা ছিলেন। সময়ের প্রভাবে তাদের বিস্মৃতি আপন সত্তার বিলোপ ঘটায় এবং তারা নিজেরাই পূজারীতে পরিণত হন। দাদা লেখরাজের পিতা স্কুল শিক্ষক ছিলেন। অল্প বয়সেই লেখরাজ ব্যবসায় আকৃষ্ট হন এবং গমের ব্যবসা শুরু করেন। এই ক্ষুদ্র ব্যবসায়ের স্বল্প আয়ের সঞ্চয় থেকেই তিনি হীরের ব্যবসা শুরু করেন এবং অচিরেই সাফল্য লাভ করেন। হীরের মূল্য নির্ধারণে তার সুনাম দেশ বিদেশ ছড়িয়ে পড়ে এবং তিনি এই ব্যবসায় অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে পরিগণিত হন। ব্যবসায়িক কারণে দেশি বিদেশি রাজা মহারাজা, এমনকি ব্রিটিশ ভাইসরয় পর্যন্ত তার কর্মক্ষেত্র প্রসারিত হয়। নেপাল, ভালাইপুর ইত্যাদি রাজদরবারে সভা পরিচালনাকালে তাকে বিশেষ সমাদর জ্ঞাপন করা হতো। এমনকি রাজগৃহের অন্তঃপুর মহলে তার প্রবেশ অবাধ ছিল। শুধুমাত্র ব্যবসায়িক প্রয়োজনেই নয়, সকলে তার উপস্থিতিতে আপনজনের স্বাচ্ছন্দ্য অনুভব করতেন। কথিত আছে, বহু রাজন্যবর্গ তার প্রকৃতি বিবেচনায় তাকে বলতেন যে ঈশ্বরের ভুলে তিনি রাজা হননি। প্রকৃতপক্ষে রাজার সকল গুণই তার মধ্যে বিদ্যমান ছিল। একবার ভালাইপুর রাজার আমন্ত্রণে দাদা লেখরাজ সপরিবারে ভালাইপুর গমন করেন। পথে শ্রীনাথজি দর্শনার্থে দাদা লেখরাজের সহধর্মিণী গমন করলে দাদা একাকী রাজদরবারে উপস্থিত হন।
রাজকার্য আরম্ভের প্রাক্কালে বিষয়টি মহারাজার দৃষ্টিগোচর হলে তিনি সভাকার্য স্থগিত রাখেন এবং দাদা লেখরাজের সহধর্মিণী যশোদা দেবী তথায় আগমন করার পর বাদ্য সহকারে তাদের অভ্যর্থনা দান শেষে সভার কার্য শুরু করেন। রাজা মহাশয় আপন জানে তাদের শ্রীনাথজি দর্শনের পুনঃ ব্যবস্থা করেন। এই ঘটনা ভালাইপুর রাজদরবারের প্রথাগত ব্যবস্থার পরিপন্থী এবং বিরল দৃষ্টান্ত। যদিও তার প্রথাগত কোনো বিদ্যা শিক্ষা ছিল না, তবুও তিনি সিন্ধি, হিন্দি, গুরুমুখী ও ইংরাজি ভাষায় সমান দক্ষ ছিলেন। ভারতীয় দর্শনশাস্ত্রের উপর তার অগাধ পাণ্ডিত্য ছিল। এছাড়াও তিনি গুরুগ্রন্থ সাহেব পাঠে অনর্গলহীন ছিলেন। ব্যবসায়িক পত্র লেনদেন ছাড়াও তার পত্রাবলী সকলের অনুপ্রেরণার উৎস ছিল। তার শিল্পী মন তাকে ব্যবসায় অভূতপূর্ব সাফল্য এনে দিয়েছিল। তিনি একই নকশা সম্বলিত গহনা দ্বিতীয়বার তৈরি করাতেন না, ফলে সদা নিত্য নতুন সৃষ্টিতেই তার আনন্দ ছিল। তার সৃজনশীলতা তার কর্মের মধ্যে প্রতিফলিত হতো। তিনি অপরের অনুকরণ অপছন্দ করতেন। দাদা লেখরাজ বাল্যকাল থেকেই শ্রীনারায়ণের অনন্য ভক্ত ছিলেন। অতি প্রেম ভরে ঈশ্বর বিবেচনায় তিনি বিষ্ণুর ছবি তার বাসস্থানে, ব্যবসাস্থলে, আপন পকেটে রাখতেন। তিনি সর্বদা সকল কার্যে বিষ্ণুর উপস্থিতি অনুভব করতেন। বাজার প্রচলিত বিষ্ণুর অনন্ত শয্যার পদপ্রান্তে শ্রীলক্ষ্মীর ছবি তিনি একদম পছন্দ করতেন না। নারী শক্তির কৃতদাসী উপস্থাপন তাকে গভীর পীড়া দিত। তাই তিনি চিত্রকর ডেকে ওই ছবি থেকে লক্ষ্মীকে বাদ দিয়ে দিয়েছিলেন। উভয়ের সাম্য এবং সম উপস্থাপনা তাকে স্বাচ্ছন্দ্য দান করত, তিনি আনন্দ পেতেন। নিজ বিশ্বাস ও আদর্শে দাদা অটল ছিলেন। সর্বাবস্থায় তিনি তার আদর্শে অবিচল থাকতেন। এমনকি ব্যবসায়িক প্রয়োজনেও তিনি তা থেকে বিচ্যুত হতেন না। পারিবারিক পরিবেশে তার বিচ্যুতি কেউ কল্পনাও করতে পারত না। এমনকি ভ্রমণকালে প্রতিদিন নিয়মিতভাবে গীতা পাঠ করতেন। তার ঈশ্বরের প্রতি ভালোবাসা এত প্রবল ছিল যে পূজা চলাকালীন যে কোনো গণ্যমান্য ব্যক্তির আগমন ঘটলেও তিনি পূজা পাঠে বিরত হতেন না বা তার পূজাপাঠ সংক্ষিপ্ত হতো না। ব্যবসায়িক প্রয়োজনে অতিথি আপ্যায়নে ভোজের ব্যবস্থা করতে করতে হলে সর্বদাই সাত্ত্বিক পানাহারের ব্যবস্থা করতেন। তামসিক ভোজন, ধূমপান অথবা মদ্যপান বর্জিত রাখতেন। কৌতুকাবিষ্ট অতিথিগণ এই বিষয়ে ইঙ্গিত করলে তিনি তাদের বলতেন, যে তিনি শুধুমাত্র কাগজের বিনিময়ে তাদের প্রকৃত হিরে সরবরাহ হিরে সরবরাহ করছেন। সুতরাং সকল ব্যাপারটি নিরামিষ কিভাবে বলা যায়? তার অধ্যাত্ম ভাবনা ও গুরুভক্তি অসীম ছিল। তিনি প্রায়ই মহাজনের সান্নিধ্য লাভে তীর্থযাত্রা করতেন। ওম শান্তি।